আমাদের নদীর পাড়ে নিয়ে আসছি, তো দেখাই নদীর পাড়ের অবস্থাটা। সুন্দর শীতের বিকেলে তোমাদের নদীর পাড়ে নিয়ে এসেছি দেখানোর জন্য। আমার বাড়ির খুব কাছে এই জলঙ্গি নদী, দেখো। তো আমি মাঠেও গিয়েছিলাম, তো মাঠটাকে দেখানোর জন্য। তো এইখানে আসলাম একটু তোমাদের সঙ্গে একটু কথা বলার জন্য। ওপারে দেখো পরিযায়ী পাখিদের ডাক শোনা যাচ্ছে অনেকটা দূরে, হয়তো তোমরা সেটা দেখতে পারবে না, মানে জুম করা গেলেও হয়তো সেটা অনেকটা সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য তোমরা দেখো। ওপারে সর্ষের জমি আর এইরকম একটা জায়গায় দেখো, নদীর পাড়ে সর্ষের জমি যদি এইরকম থাকে তো কত সুন্দর লাগে। প্রাকৃতিক সৌন্দর্য যদি হয় তো এটাই। নদীর পাড়ে এত সুন্দর একটা সুন্দর সর্ষের জমি থাকবে, হলুদ রঙে ভরে থাকবে, আর তার পাশে পরিযায়ী পাখিগুলো রোদ গায়ে মেখে বসে থাকবে, তো একটা আলাদা অনুভূতি। তো আমি সেখানেই আছি দেখো। তো কদিন ধরে ভীষণ ঠান্ডা পড়ছে। তো বলো বন্ধুরা, সকলে কেমন আছো, তোমরা কোথায় আছো? যে যেখানেই থাকো, যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো আর কি, সকলকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তোমরা আমার ভিডিও অনেক অনেক দেখো সেটা আমি জানি, আর তার জন্যই আমি কিন্তু বারবার তোমাদের কাছে ফিরে আসি। এটা হলো জলঙ্গি নদী, আর এটা হলো আমার এই যে বাঁশঝাড়ের এই উল্টো দিক থেকেই আমার গ্রাম। তো আমি উল্টো দিকে গেছিলাম, তো মাঠের ভিতরে দেখলাম নেটওয়ার্কের কেন জানি না ডিস্টার্ব করছে, তো আমি সেখান থেকে ফিরে আসলাম আর কি। তো বলো বন্ধুরা কেমন আছো? এটাই হলো আমি, তোমাদের ভালোবাসা নিয়েই আমি আছি। তো আজকে নদীর পাড়ে এসেছি। আজকে মানে কদিন ধরে সময় পাচ্ছি না ভিডিও ঠিকঠাক দেওয়ার জন্য, তো আজকে মনে হলো যে একটু নদীর পাড়ে গিয়ে বসবো, তো আজকে সময় পেয়েছি এখন একটু।
বলো তোমরা সকলে কেমন আছো, কি করছো? তোমাদের ভালোবাসা নিয়ে আমি কিন্তু অনেক ভালো আছি। তো তোমাদের ওখানে কেমন শীত পড়ছে, ঠান্ডা কেমন আছে অবশ্যই অবশ্যই করে জানাবে। তো তোমাদের ভালোবাসা, এই যে নদী দেখো, এরকম একটা প্রাকৃতিক দৃশ্যের পাশে আমি বসে আছি। এক প্রান্তে সর্ষে, হলুদ সর্ষে জমি, আর এক প্রান্তে আছে আমি। তো নদীর পাড়ে গায়ে রোদ মেখে চুপচাপ বসে আছি। রোদ কিন্তু আজকে ভীষণ ভালো উঠেছে। তো ঠান্ডাও প্রচণ্ড ছিল, গতকালকে প্রচণ্ড ঠান্ডা ছিল। আমার এখানে টেম মানে নয় ডিগ্রি ছিল হায়েস্ট, নয় ডিগ্রি। তুমি ভাবো তাহলে কি অবস্থা। আশেপাশে ভীষণ ঠান্ডা পড়ছে। তো আমি রাতে বাড়ি যখন ফিরছিলাম দশ মিটার পর্যন্ত কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না। তো যাই হোক, অনেকদিন পরে লাইভে আসা তোমাদের জন্য। এই যে চারিদিকের দৃশ্যটা তোমাদের দেখাই, রোদ ভালো আছে, ঠান্ডা হলেও রোদ আছে। তো মাঠ ঘাটে আজকে যাওয়া হয়নি, তোমাদের একদিন মাঠে গিয়েও দেখাবো, কারণ মাঠে এলাকায় দেখা যাচ্ছে এখন কয়েকদিন ধরে নেটওয়ার্কের ভীষণ ডিস্টার্ব হচ্ছে, সেই জন্য তোমাদের কিন্তু সেইভাবে দেখানো হয়ে ওঠে না। অবশ্যই আমি চেষ্টা করব যে আশেপাশের দৃশ্যগুলো দেখানোর জন্য। যাই হোক বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে এইভাবে কোনো এক সময়। তোমরা কিন্তু অবশ্যই ভালো থেকো আর অনেক অনেক ভালোবাসা আমাকে দিও, সেই ভালোবাসা নিয়েই আমি কিন্তু অনেক অনেক ভালো থাকবো। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে এই রকম একটা প্রাকৃতিক দৃশ্যের মাঝেই তোমাদের সঙ্গে আবার কোনো এক সময় দেখা হবে। তোমরা যে যেখানেই থাকো অবশ্যই ভালো থেকো, আর আমার ভিডিওগুলো বেশি বেশি দেখো, বেশি বেশি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, যাতে আমার মনের ভেতর স্পিডটা বাড়ে আর তোমাদের ভালোবাসা পেয়ে আরও ভালো ভালো ভিডিও তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। টাটা, ভালো থেকো, বিদায় নিলাম আজকের মতো।